দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সপ্তাহের গুরুত্বপূর্ণ দিন, আমলের দিন, ফজিলতপূর্ণ দিন, পবিত্র জুমার দিন সালাতুল জুমা আদায়ের উদ্দেশ্যে দুনিয়ার সবচাইতে রহমতের জায়গা, হেদায়েতের জায়গা আল্লাহর ঘর মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সেই মহান রবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। হাজার লক্ষ কোটি দুরুদ সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, রহমাতাল লিল আলামিন, বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিগণ, আজকে হিজরি নতুন বর্ষ 1447 মুহররম মাসের 1 তারিখ। মুহররম মাস আরবি মাসের প্রথম মাস। মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল আখির, জামাদুল আউয়াল, জামাদুল আখির, রজব, শাবান, রমাদান, শাওয়াল, জিলকদ, জিলহজ, জিলহজের মধ্য দিয়ে আরবি মাস শেষ হয়। আর মুহররম মাস হলো আরবি মাসের প্রথম মাস। আজকে 1 তারিখ, প্রথম জুমা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা। আল্লাহর গণনায়, আল্লাহর বিধানে মাস হলো 12টি। এই যে 12 মাস, বাংলাতেও 12 মাস, ইংরেজিতেও 12 মাস, আরবিতেও 12 মাস। এই 12 মাস কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। দুনিয়ার কোনো বৈজ্ঞানিক, সায়েন্টিস্ট, কোনো দার্শনিক এই মাস প্রতিষ্ঠা করে নাই। এই যে 12টি মাস আমরা জানি, বছরে 12টি মাস, এই মাস আল্লাহ দিয়েছেন। আল্লাহর গণনায়, আল্লাহর বিধানে মাস 12টি। এরপর আল্লাহ তাআলা বলেন, ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। এই 12 মাসের মধ্যে 4টি মাস আবার নিষিদ্ধ এবং সম্মানিত। 12 মাসের মধ্যে 4টি মাস কি নিষিদ্ধ এবং সম্মানিত, আল্লাহ তাআলার কাছে অধিক মর্যাদা সম্পন্ন।
চারটি মাস কোনটি? জিলকদ, জিলহজ, মুহররম, তিনটি একাধারা। আরেকটি হলো রজব মাস। আমি আপনাদের সামনে এ বিষয়ে আলোচনা করেছি ইতিপূর্বে। এই চারটি মাসকে বলা হয় নিষিদ্ধ মাস। কেন বলা হয়? ইসলামের প্রথম যুগে এই 4 মাসে মারামারি, কাটাকাটি, হানাহানি, যুদ্ধ, বিগ্রহ নিষিদ্ধ ছিল, হারাম ছিল। আরব জাতি দুর্ধর্ষ জাতি ছিল, যুদ্ধবাজ জাতি ছিল, তাদের মাঝে সবসময় মারামারি, হানাহানি, যুদ্ধ লেগেই থাকত। কিন্তু এই 4 মাসে নিষিদ্ধ ছিল। এরপরে এই বিধান রহিত হয়ে যায়। কেননা মুসলমানের শত্রুরা, ইয়াহুদি, খ্রিস্টানরা, তারা তাদের বাড়াবাড়ির ফলেই এই বিধান রহিত হয়ে যায়। সুতরাং এখন যদি কোনো মুশরিক, কাফের, ইয়াহুদিরা মুসলমানদের উপর নির্যাতন নিপীড়ন চালায়, মুসলিম ভূখণ্ডে আগ্রাসন চালায়, তাহলে যে কোনো সময় মুসলিম বিশ্বকে তাদের বিরুদ্ধে, তাদের প্রতিরোধে ঐক্য গড়ে তুলতে হবে। কথা বলেন ঠিক কিনা? এখন আর মাসের হিসাব করা যাবে না, কোন মাস, কোন তারিখ, কোন দিন। যখনই মুসলিমদের উপর নির্যাতন নিপীড়ন চলবে, যখনই মুসলিম ভূখণ্ডে আগ্রাসন চলবে, তখনই মুসলিম বিশ্বকে, এটা হচ্ছে মুসলিম বিশ্বের ইমানি দায়িত্ব, তাদেরকে একতাবদ্ধ হয়ে অবশ্যই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, প্রতিরোধ গড়ে তুলতে হবে। এটা হচ্ছে ইমানের দাবি, ইমানি দায়িত্ব। তাহলে আমি যে আলোচনায় ছিলাম, এই 4টি মাস নিষিদ্ধ ছিল, এখনো এই 4 মাসের গুরুত্ব তাৎপর্য বহন করে। সুতরাং আমাদের এখনো উচিত এই 4 মাসের সম্মানের দিকে তাকিয়ে গুনাহের কাছ থেকে বিরত থাকা। জিলকদ জিলহজ তো চলে গেছে, এখন চলতেছে কি মুহররম মাস। এই মুহররম মাস বিভিন্ন কারণে আল্লাহ তাআলার কাছে গুরুত্বপূর্ণ, ইসলামে তাৎপর্যপূর্ণ। সুতরাং এই মাসের সম্মানে, মর্যাদায় আমাদের কি করতে হবে?